কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করবো, তার হাতে 5000 টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা। হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থাকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার। তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে।
আমাদের পশ্চিমবাংলা সরকার মমতা ব্যানার্জি যে বলছে, পরিযায়ী শ্রমিক যারা বাইরে বিদেশে আছো, তোমরা সবাই ঘরে ফেরো, তোমাদেরকে মাসে 5000 করে টাকা দেবো। তা তোমরা কি ঘরে যাবে?
না।
কেন?
এখানে রাজমিস্ত্রির কাজ করি, 1000 টাকা করে রোজ, মাসে 30,000 টাকা। ওই 5000 টাকা দিলে আমার গুটকা খাওয়া চলে যায়, গুটকা খৈনিতে চলে যায়।
তাহলে দেশে যাওয়া হবে না?
না।
আচ্ছা, আপনি কি যাবেন?
না, আমি যাব না। এর টাইসে কাম করি, ঠিক আছে, মিস্ত্রি আছি।
হ্যাঁ।
5000 টাকা সিগারেট, বিড়ি, খৈনি খায় খায় চলে যায়।
তাহলে 5000 টাকা নেবে না, দেশে যাবে না?
না, যাব না।
ভালো। দেখেছো দিদি, তোমার 5000 টাকা কেউ নেবে না। এখানে ঘুরে ফিরে সকাল 7টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ করে, রোজ 1000 টাকা, মাস গেলে 30,000 টাকা। তোমার 5000 টাকা নিয়ে এরা খৈনি বিমলে চলে যায় বলছে। ওই যে 5000 টাকা করে তুমি দেবে, ওটা তুমি রেখে দাও, পরে কাজে লাগবে 2026-এ। কারণ 2026-এ মানুষ তোমাদের সবাইকে চিনে ফেলেছে যে ঘুমটার ভিতরে কি চরিত্র চলছে। ওই যে 5000 করে রেখে দাও ভোট কেনার জন্য। এই যে আমাদের পশ্চিমবাংলার বুকে ছোটোখাটো সংগঠনের মানুষ যারা রাজপথে, কলকাতার রাজপথে নেমেছিল, এটা কি তোমার বিরুদ্ধে নেমেছিল? লাভেনি। তারা ইন্ডিয়ান সরকারের বিরুদ্ধে নেমেছিল, কারণ মুসলমানদের যে ওয়াকফ বিল সম্পত্তি কালা কানুন তৈরি করেছে সেটা বন্ধ করার জন্য, তোমার বিরুদ্ধে নয়। দু নম্বর হচ্ছে এইটাই যে পরিযায়ী শ্রমিক, তুমি যে বলো না আমি গরিব সরকার, আমি দরদি সরকার, এই যে গরিব মানুষ যারা বিদেশে খাটতে গিয়ে বাক্স প্যাকিং হয়ে ঘরে আসছে, লোকের হাতে মার্ডার হয়ে, সেটাকে বন্ধ করার জন্য।
তুমি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সে মিছিলটাই পুরো ভঙ্গ করে দিলে, দিয়ে 95 জনকে তুমি জেল খাটালে। বাংলার মানুষ সবাই জেনে গিয়েছে। তোমাদের চুনোপুঁটি নেতারা, ওরা খেতে, উঠতে, বসতে, বাথরুমে শুতে, এরা একটাই জিনিস জপ করে মুখে, আইএসএফ বিজেপির দালাল, আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম। আমি এখানে বসে প্রশ্ন করছি, টিএমসি কি? কারণ তোমাদের এই যে চরিত্র দেখে আমার মনে হচ্ছে তোমরা বিজেপির এ টিম। আমার ভিডিওটা যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। এই যে ছোটোখাটো সংগঠনে মানুষরা লেবেছিল, কারোর হাতে ঝান্ডা ছিল? রাজনীতির ছিল না। ইন্ডিয়ানের ঝান্ডা নিয়ে তারা ময়দানে লেবেছে, তারা একটা স্লোগান শান্তি শৃঙ্খলাভাবে করছিল। আমাদের চটি চাটা পুলিশ কলকাতার, যাকে বলা হয় চটি চাটা, মুখ্যমন্ত্রী সরকারের গোলাম, এরা মিছিলটা পুরো তছনছ করে দিল। আজকাল মানুষ আর বোকা নেই। আগে যেমন মানুষ বোকা ছিল, মানুষকে যেটা বোঝাতে সেইটা বুঝে নিত, কিন্তু আজকাল মানুষের হাতে মোবাইল সেট উঠে গেছে। ঘরের মা বোন ভাই বোন সবাই মিলে তোমাদের ভিডিও দেখে, মানুষের বোঝারও শক্তি হয়ে গেছে। এটা দরদি সরকার, এটা চক্রান্ত সরকার। তাই আপনাদের আর রাজ করতে দেওয়া হবে না। একটা জিনিস, পেছনের জিনিস খেয়াল করে তোমাদের জানিয়ে দিই, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল, আওয়ামী লীগ সরকার ছিল, সেই সরকার পতন হতে 15 মিনিট টাইম লেগেছে। কারণ বাংলার মানুষ তার যখন মুখ ফিরিয়ে নিয়েছে, 15 মিনিট টাইম দেয়নি, শাড়ি পরার টাইম দেয়নি, বাংলাদেশ থেকে পার করিয়েছে। ঠিক তেমনটাই এই রকম হাল হবে। তোমাদের চটি পরার টাইম দেবে না বাংলার মানুষ দেশ থেকে বিতাড়িত করার জন্য। অবশ্যই আমার ভিডিওটা খারাপ হলে কমেন্ট জানাবেন, ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন, ভুল হলে কমেন্ট করে জানাবেন।